সো ফাইনালি আমাদের বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে।
পানি
আর এখানে কিন্তু রয়েছে চিকেন চাপ, মানে
কিভাবে কিভাবে কেটে দেয়
ওই দিয়ে তোলো না, হ্যাঁ আগে আলু দাও, হ্যাঁ এই তো সাবাস, কি ভালো গন্ধ বেরিয়েছে গো তুলিকা।
হবে
আমি এসেছিলাম গন্ধে গন্ধে ঘুরতে, এসে দেখি বিরিয়ানি খেতে বসে পড়েছি।
না রে, যদি খেতে ভালো হয় আমার সার্থক বানানো।
সত্যি তুলিকা বিয়ের আগে একবার আমাকে বিরিয়ানি খাইছিল, এত না বিয়ের আগে প্রথম খাইছিলে, সেবারটা দারুণ হয়েছিল
বিয়ের আগে, বিয়ের পরে আর খাওনি বুঝি? আমার জন্মদিনে একা বানিয়েছিলাম পঁচিশ জনের।
পঁচিশ জনের। তারপর থেকে খালি বিরিয়ানি আবদার করি। কি দারুণ,
আমি বাড়তে পারছি না তো। আলুগুলো কি ছোটো ছোটো করলো দেখো তো জনি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি গন্ধ বেরিয়েছে গো তুলিকা, কি দারুণ গন্ধ বেরিয়েছে
কথা বলে আমাকে ঘাবড়ে
সত্যি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বাবা।
মা কালী রে।
সত্যি।
আমি কাটুনি, কাটুনি তো।
আমার মায়ের নাক বন্ধ, মা খেয়ে বলছে দোকানের থেকে ভালো হয়েছে।
টেস্ট পেয়েছে মা?
হুম, মা খেয়ে বলেছে, মায়ের তো নাক বন্ধ, ঠান্ডা লেগেছে, তার মধ্যেও খেয়ে বলছে দোকানের থেকে ভালো হয়েছে।
মা তো টেস্ট পাবে না বলে ভয়ে ছিল। এরকম করে মাখিয়ে নেয় তোরে?
হুম হুম।
আমি ফার্স্ট টাইম দিচ্ছি, কোনোদিন আমি কেটে দিইনি।
উফ দারুণ।
তোকে একটা আলু দিয়ে দিলাম, হ্যাঁ তুই তো আবার চাইবে, বিশ্ব কাটটুকুনি দিয়ে দিই একেবারে।
এইটা হচ্ছে বিরিয়ানি, তুলিকার হাতের বিরিয়ানি।